আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام
কায়দায় পড়ে রয়েছে সুজা
بل هم أضل أولئك هم الغافلون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। জিয়াডাঙ্গা দক্ষিণপাড়া পাঞ্জেগানা জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, সম্মানিত দ্বিতীয় বক্তা সহ আমার পূর্বে যে আলোচনা করছেন মহিবুল্লাহ ভাই, খুবই চমৎকার আলোচনা করছেন। সকল উলামা একরামগণ এবং আমার সামনে বসা আছেন দিনদার ফরজগার আমার ভাই ও বাবাজিরা, আমার পর্দার আড়ালে উপস্থিত আছেন আমার সরলা সতীতা মা ও বোনেরা, সকলকে আমি আবারও জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাবিশ্বের মহাবিষয় আল কোরআনুল কারিমের সাত নম্বর সূরা, সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। সময় যেহেতু খুবই সংক্ষেপ, আমার চাচা যান আমাকে সময় বেঁধে দিয়েছে, খুবই সংক্ষেপের ভিতরে আমাকে শেষ করতে হবে, এজন্য খুবই সংক্ষেপে ইনশাআল্লাহ ঢালাওভাবে আমি বলে যাচ্ছি। ইচ্ছা ছিল একটু সময় নিয়ে বলবো, আর পারছি না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে, সূরা আরাফের এই একশত উনআশি নম্বর আয়াতে তিন শ্রেণীর ব্যক্তির পরিচয় দিয়েছেন। এই তিনটি সমস্যা যদি কারোর থেকে থাকে তাহলে ওই ব্যক্তিগুলা জাহান্নামে যাবে। কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে। তাহলে আমাদেরকে কিন্তু জানতে হবে, ঠিক কিনা বলেন? কারা কারা জাহান্নামে যাবে জানতে রাজি আছেন কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বহু সংখ্যক জিন জাতি ও বহু সংখ্যক মানব জাতি, তাদেরকে আমি জাহান্নামের জন্য তৈরি করেছি। কিসের জন্য বলেন? জাহান্নামের জন্য। তিন শ্রেণী জানতে হবে। এক নাম্বার, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি ও মানব জাতিকে একটা আলাদা শক্তি দিয়েছেন, সেটা চিন্তা শক্তি, ধারণা শক্তি, চিন্তা শক্তি। এই চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে কেউ দুনিয়ার জীবনে ব্যবসা বাণিজ্যে সফলতা হচ্ছে, কেউ তার চাকরির জীবনে সফল হচ্ছে, আবার কেউ গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ছে, নামাজ পড়ে পরকালে সফল হচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারা এই অন্তর শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার পরেও এই অন্তর শক্তি দিয়ে চিন্তা করে না, আমি কোথায় যাব, এখন কোথায় আছি আর কোথায় যাব, এই চিন্তা করে না, অন্তর দিয়ে ভাবে না, চিন্তা করে না, তারা বিভিন্ন রকম অপরাধ করে।
লাইট পাইছে কিন্তু প্রজেক্টর ছবি আসতেছে না। লাইট পাইছে, বুঝছেন?
সেই সূত্রে দেখেন, পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের অসংখ্য হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করে আমাদের দেশ থেকে তারা বাইরের দেশে পাচার করেছে, ঠিক কিনা বলেন? করেছে না? তারা পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমাদের মতো অনেক অনেক আলেমদেরকে নির্যাতিত করেছে, অপমানিত করেছে, ঘর ছাড়া করেছে, ঠিক কিনা বলেন? এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফাতানুল মানে কি? নিশ্চয়ই আল্লাহ তাআলা ফাতানুল যারা অপরাধ করে, মুমিনিন মুমিনদের সাথে, অর্থাৎ মুমিনদের উপরে যারা নির্যাতিত করে, মুমিনদের উপরে যারা নির্যাতিত চালায়, নির্যাতিত করে, এই ব্যক্তি যদি সুম্মা লাম ইয়াতুবু, অতঃপর তাওবা না করে, আর তাওবা না করে যদি মারা যায়, তাহলে সে কোথায় যাবে? কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত অনেক আলেমদের তারা ঘর ছাড়া করেছে, ঠিক কিনা? অনেক বড় বড় অন্যায় করেছে, ইসলামের পথে অনেক বাধা দিয়েছে। তাদের যদি অন্তর থাকতো, সঠিক চিন্তাধারা থাকতো, তাহলে কি এই কাজ করতে পারতো বলেন? পারতো? পারতো না। এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ দুটি চক্ষু দিয়েছেন। এই দুটি চক্ষুর হক রয়েছে, যে ব্যক্তি এই দুটি চক্ষুর হক আদায় না করে হিসাব অন্তে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি জাহান্নামী হবে। অনেক মসজিদের সভাপতি আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, হয়তো নাই, আমাদের এলাকায় আছে। মসজিদে আজান হয়ে গেছে, একটু পরে জামাত শুরু হবে, সবাই উজু করে মসজিদে যাচ্ছে, কিন্তু সভাপতি মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, তার মাথাটা নিচে চলে যাচ্ছে, একটু পরে জামাত শুরু হবে, দেখেও দেখে না। আল্লাহ তাআলা বলছেন যে লাহুম আলাহুম আয়ুনুন লা ইউবসিরুনা, যারা আমি যে চোখ দিয়েছি এই চোখ দিয়ে তারা দেখিও দেখে না। কি দেখে দেখে না? যারা চোখ থাকেই তো অন্ধ, ইসলামের পথে কোরআন হাদিসের পড়ে না, কোরআন হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করে না, সঠিক রাস্তায় চলে না, দেখে দেখে আলেমদের অনুসরণ করে না, ওই ব্যক্তি হলো অন্ধ, চোখ থাকিতে অন্ধ, ওই ব্যক্তি হবে জাহান্নামী। দুই নম্বর চলে গেল। তিন নম্বর খুবই সংক্ষেপে বলছি, ভূমিকা ছিল আরো আলোচনা কমপ্লিট। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুরুত্বপূর্ণ আর দুটি অঙ্গ আমাদের কর্ণ শক্তি, শ্রবণ শক্তি, কান শক্তি, যা আমরা শ্রবণ করি কান দিয়ে। এই শ্রবণ শক্তি দেওয়ার পরেও আমরা ওয়াজ মাহফিলে আসি না, আমরা কোরআন হাদিস শ্রবণ করি না, আমরা আলেমদের বাণী, আলেমদের ওয়াজ মাহফিলে যাই না, শুনি না। আল্লাহর পথে যারা আহ্বান করে, দাওয়াত দেয়, এই দাওয়াত আমরা কানে শ্রবণ করি, কিন্তু আমরা অন্তর দিয়ে মানি না। ঠিক কিনা? আছে না? মানি না। আগামীকাল তুমি নামাজে আসো, তুমি তো বেনামাজি। একজন আলেম ব্যক্তি তাকে আহ্বান করলো, সে আলেম ব্যক্তির কথা অনুযায়ী সে বলল ঠিক আছে আগামীকাল থেকে আমি নামাজি। দেখা যাচ্ছে মসজিদে যে তাকে আর খুঁজে পাওয়া যায় না। আছে না এমন? আছে কিনা? অলহম আজানু লা বিহা, মানে এই কানে না শুনে, শুনে না শোনার ভান করে। এই তিন শ্রেণীর ব্যক্তি জাহান্নামী। শুধু এই তিন শ্রেণীর ব্যক্তি সম্পর্কে শুধু না বলছেন যে এই তিন শ্রেণীর ব্যক্তি কারা, এদের এরও মানে এত বেশি এরা নিকৃষ্ট। উলাইকা কাল আনআম, এই তিন শ্রেণীর ব্যক্তি হলো পশুর সমতুল্য। কিসের সমতুল্য? পশুর সমতুল্য। শুধু তাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি এইটুকু বলে থেমে যেতেন তাহলে হতেন, বলছেন বাল হুম বরং পশুর চেয়েও আরো বেশি নিকৃষ্ট। চিন্তা করেন, আশরাফুল মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি এই মানব জাতি, এই মানব জাতির কর্মক্ষেত্রের কারণে সে হয়ে যাচ্ছে পশুর চেয়েও খারাপ। ঠিক কিনা বলেন? পশুর চেয়েও খারাপ। সেটি চলে আসছে, শেষ করে দিই। উলাইকা হুমুল গাফিলুন, শেষ। উলাইকা হুমুল গাফিলুন, আর এই ব্যক্তিগুলো হলো সবচেয়ে বেশি গাফেল, সবচেয়ে বেশি অলস। এই তিন শ্রেণীর জিন জাতি এবং মানব জাতি যদি এইভাবে তাদের সমস্যা থেকে থাকে, তাহলে হিসাব আনতে তারা কাল কিয়ামতে জাহান্নামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো বেশি জানার মানার তৌফিক দিন। সকলে বলেন আমিন। আমি সংক্ষেপে শেষ করছি, আমার জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অত্যন্ত মূল্যবান আলোচনা রাখার জন্য। আসলে দুই দশ মিনিটে।